অনেকে আছে রমজান মাসে রোজা রাখে কিন্তু নামাজে যায় না। এরকম মুসলমান আপনাদের ফুলতলায় নাই? আছে মানে অনেক বেশি আছে। এখন রমজান মাসে রোজা রেখে কয়টা ফরজ আদায় করলো? একটার পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবারে কয়টা ফরজ বাদ দিল? হিসাব করলে সে লাভে আছে না লসে আছে? জোরে বলেন, লাভে না লসে? বিরাট লসে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না, পাশাপাশি তারাবির নামাজ মিস করবেন না। তবে তারাবির নামাজ পড়তে গিয়ে আবার তারাবির নামে তাড়াতাড়ি করে তামাশাও করবেন না, হক আদায় করে পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا। প্রত্যেকটা অক্ষর আপনারা বুঝতে পারছেন কিনা? জোরে বলেন, পারছেন কিনা? এইভাবে পড়বেন, এরকম না আলহামদুলিল্লাহ ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। প্রথম বোঝা গেছে আর শেষে বোঝা গেছে, মাঝখানে কিছু বোঝা। দেখবেন রমজান মাসে কিছু মসজিদে লাস্টে শুধু ইয়া আমালুন আর তামালুন বোঝা যায়, মাঝখানে কিছুই বোঝা যায় না। এরকম আছে না নাই? এরা হলো আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা এই দুনিয়ার শ্রেষ্ঠ কুখ্যাত বেয়াদব। খালি হুজুরদের দোষ না, কিছু কমিটিরও দোষ আছে গো ভাই। এরা যখন শুনেন, আমিও তো ইন্টারভিউ নেই অনেক জায়গায়, আমাদেরকে অনেক মসজিদে ডাকে না ইন্টারভিউতে, অনেক মসজিদে ডাকে ইন্টারভিউতে। তো অনেক জায়গায় সভাপতি কয়, হুজুর ইন্টারভিউ তো নিচ্ছেন, একটু আমাদেরকে সায় দিয়েন। বললাম কি? কয় যার গতি একটু বেশি তারই ইয়েস করে দিয়েন। তো হুজুরেরও খালি দোষ না, তবে কমিটি বলবে আর আমি আর আমি তাই করবো, এমনটা তো হতে পারে না। গাইরতওয়ালা আলেম হন, ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হন। একজন আলেম কখনো একজন আলেম কখনো গাইরতহীন হতে পারে না। যে কারোর সামনে মাথা নত করা এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না। আমার ভাইয়ের কথাও ফেলে দেওয়ার মতো না। একজন আলেম তো ব্যক্তিত্ববান হবেন। আমাকে বললেই কি আমি করব? অবশ্যই না। বরং আমরা বুঝাবো যে তারাবি এমনে না। শোনেন, এই যে স্পিডে পড়লেন, বিশ রাকাত পড়তে যদি চল্লিশ মিনিট লাগে, আস্তে আস্তে পড়লে হয়তো এক ঘন্টা বিশ মিনিট লাগবে। এই যে বিশ বিশ পঁচিশ মিনিট বেশি লাগলো, কিন্তু একটা নিশ্চয়তা থাকবে যে নামাজটা কি হবে, কবুল হবে। কিন্তু চল্লিশ মিনিটে যা পড়লেন এটা কবুল হওয়ার কোনো সম্ভাবনা আর থাকলো না, এটা বেয়াদবি হইল। তাইলে আমি কয়টা আমলের কথা বললাম? জোরে বলেন কয়টা? এক নাম্বার, ডেইলি তওবা ইস্তেগফার সত্তর থেকে রমজান মাসে ডেইলি আমরা দোয়া করব। আর বিশেষ কয়টা মুহূর্ত বলেছি? তিন, তাহাজ্জুদ মিস করব না। এমনিতেই তো রমজান মাস ছাড়া অন্য সময় তাহাজ্জুদ পড়তে পারেন না, অ্যালার্ম দিলেও ঘুম ভাঙে না, কিন্তু রমজান মাসে তো ভোর রাতে সাহারি খাওয়ার জন্য উঠেন, একটু আধা ঘন্টা আগে উঠেন, তাহাজ্জুদটা পড়েন, পড়বেন তো ইনশাআল্লাহ। চার চার নম্বর কি বলেছি? তেলাওয়াত গ্যাপ দিব না ইনশা। পাঁচ নম্বর কি বলেছি? তারাবির নামাজ মিস করব না ইনশা। আমরা আলোচনার শেষ পয়েন্টে এসেছি। আজকের আলোচনার শেষ পয়েন্টটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ, এজন্য আমি এটা শেষে রাখছি। মনোযোগ আছে? আচ্ছা, টাইম বলে দিই। আপনারা কি পনেরো ষোলো মিনিট আমার সাথে মনোযোগী হতে পারবেন? আমি টাইম টাইমে বললাম, মাত্র পনেরো ষোলো মিনিট গভীর মনোযোগী হতে পারবেন? কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট। আজকে আমাদের আলোচনা তিন পয়েন্টে হচ্ছে। প্রথমে বলেছি রমজান মাসের ফজিলত সম্পর্কে, দ্বিতীয়ত বলেছি রমজানকে কাজে লাগানোর বিশেষ পাঁচটা আমল, থার্ড অ্যান্ড ফাইনাল তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব রমজানের বিশেষ দুইটা হাদিয়া। বিশেষ কয়টা হাদিয়া? রমজানে আল্লাহ তাআলা বিশেষ দুইটা হাদিয়া দিয়েছেন। এক নাম্বার হাদিয়া হলো সিয়াম, দুই নাম্বার হাদিয়া হলো, ধরে বলেন, সিয়াম আর কিয়াম আল্লাহ কেন দিয়েছেন? আসেন এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করে আমরা মোনাজাত করবো ইনশা। মোনাজাতের আগে কারা কারা উঠবেন হাত তুলেন। আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে? আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে? আমার বাড়ি বেশি দূরে, তাহলে আগে উঠার কথা কে? আমি। আমারে ফালাইয়া থুয়া কেউ যাবেন না ইনশা। এক নাম্বার হাদিয়া সিয়াম। জুড়ে বলেন, এক নাম্বার হাদিয়া কি? এই যে সিয়ামের তিরিশ দিনের একটা কোর্স আল্লাহ দিয়েছেন, কেন? যাতে পৃথিবীর দুইশো কোটি মুসলমান না খাইয়া থাকে, এই খাবার দাবারগুলো আল্লাহর সেফ হবে, আল্লাহর সেফ হবে, এগুলো অন্য জায়গায় তিনি দিবেন না। নাউজুবিল্লাহ। আমরা না খাইয়া থাকার জন্য কি আল্লাহ রোজা দিয়েছেন? জোরে বলেন, দিয়েছেন? কেন আল্লাহ তাআলা আমাদেরকে তিরিশ দিনের সিয়ামের কোর্স দিলেন? আল্লাহ নিজেই জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। কেন এই তিরিশ দিন?